অ্যান্ড আমি একটা আজকে একটা বাস্তব মানে কথা বলি, যে কথাটা হয়তো বলা হয়নি অনেক। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি গুপ্ত থেকে অ্যাক্টিভলি কাজ করতেছে তারা কিন্তু ছাত্রলীগ। যদি এমন লোকদের সাথে আসলে আমাদেরকে ইলেকশন করতে হয়, হ্যাঁ, যারা বিশ্ববিদ্যালয়ে এরকম নির্যাতন নিপীড়ন করেছে কিন্তু তারা এখনও শাস্তির আওতায় আসে নাই। অভ্যুত্থান এর আসলে কোনো প্রায়োগিক বাস্তবতা আসলে বিশ্ববিদ্যালয়ে থাকলো না, সবাই যদি আসলে সমান হয়ে যায়। এই বাংলাদেশ তো আমরা কোনো অপরাধীদের হাতে তুলে দিই নাই যারা আমাদেরকে মারছে। সেটা নির্বাচন আমরা অবশ্যই করবো। অভ্যুত্থানে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই সংগ্রাম করেছি, এখন আমরা নির্বাচন করবো না, আমরা করবো। প্রয়োজনে যারা বিগত সময়ে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল তারা নির্বাচন করতে পারবে না। এখন আপনি যে স্পেসিফিক প্রশ্নে আসলেন সেখানে যদি যাই, দেখেন সেই দুই হাজার উনিশ সালে ডাকসু থাকাকালীন সময়ে এস এম হলে রাতে আমাদের কাছে খবর আসলো ফরিদ নামক একজন শিক্ষার্থীকে মারধর করা হচ্ছে এবং তাকে হল থেকে বের করে দেওয়া হবে। তো পরে এবং পরের দিন আমরা কিন্তু সেখানে গেলাম, আমি নিজেও ছিলাম সেখানে। সেখানে ডিম নিক্ষেপ করা হলো এবং সেখানে ভিতরে তারা অনেকের উপরে হামলা করলো। অ্যান্ড আমি একটা আজকে একটা বাস্তব মানে কথা বলি, যে কথাটা হয়তো বলা হয়নি অনেক সময়। সেই সময় নুরুল হক নূর ভাইকে তারা এই মবের ভিতরে ঢুকিয়ে ঘুষিয়েছে, আক্তারকে সেই মবের ভিতরে ঢুকিয়ে ঘুষিয়েছে, চাপ দিয়েছে, মেরেছে, পায়ে মেরেছে, ঘাড়ে মেরেছে, মাথায় মেরেছে, মাথায় ঘুষিয়ে দিয়েছে। কিন্তু তখন তারা ডাকসু নির্বাচিত প্রতিনিধি হওয়ার কারণে এই কথাগুলো পাবলিকলি বলে নাই, বলতে পারে নাই। আসলে অনেক কিছু তো আসলে বলা যায় না, কিন্তু এটা বাস্তব। মানে কত বড় খারাপ ছিল তারা আসলে। সেখানে বেনজির আপু আমাদের একজন নারী নেত্রী ছিলেন সেই সময়ের বিশ্ববিদ্যালয়ের, তার পেটে লাথি মেরেছে। কত বড় মানে জঘন্যতম কাজ হইতে পারে। এখন কথা হলো যে হ্যাঁ, একজন মানুষ সারা জীবনে কি একরকম থাকে, তার কি পরিবর্তন হয় না? হ্যাঁ, ওই মানুষের মানসিকতার পরিবর্তন হয় সমাজ, রাষ্ট্র, পরিস্থিতি, বাস্তবতার কারণে। মানুষ ধর্ম পর্যন্ত পরিবর্তন করে, তাহলে ছাত্রলীগ তার দল পরিবর্তন করতে পারবে না, আদর্শ পরিবর্তন করতে না, করতেই পারে। কিন্তু তার মানে এই না যে বিগত সময়ে আপনি যে অপরাধগুলো করেছেন আপনার অপরাধগুলো আসলে মাফ হয়ে গেছে। সেই সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা অভিযোগ দিয়েছি। তো এই যে আজকে পাঁচ ছয় বছর, এই পাঁচ ছয় বছরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন বিচার করতে পারে নাই এবং বর্তমান প্রশাসন এই এক বছর হয়ে গেছে সেই বিচারটা কিন্তু করে নাই। এর দায় কার? এর দায় কি ভাই আমার, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, আমরা যারা ডাকসু চাই তাদের? এর দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা যে অভিযোগ দিয়েছি সেই অভিযোগের প্রেক্ষিতে তারা বিচার করবেন এবং সেখানে অসংখ্য শিক্ষার্থীরা সাক্ষী আছে সেদিন আসলে কি হয়েছিল, কারা কারা জড়িত ছিল, তার প্রেক্ষিতে বিচার হবে। বিচার হয়ে ওনার যে প্রতি অভিযোগ সেই অভিযোগ অনুযায়ী ওনার পানিশমেন্ট হবে, এই তো শেষ। সুতরাং আমরা যেটা মনে করি যে এই বিগত সময়গুলোতে অভ্যুত্থানের সময়ে বিশ্ববিদ্যালয়ে যারা রাষ্ট্রবিরোধী কার্যক্রমে জড়িত ছিল, দেশবিরোধী কার্যক্রমে জড়িত ছিল, শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নের সাথে জড়িত ছিল, ফৌজদারি অপরাধমূলক কর্মকাণ্ড করেছে, বিশ্ববিদ্যালয় অবশ্যই সেগুলো আমলে নেবে এবং সেগুলোর পানিশমেন্ট দিবে। সেক্ষেত্রে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের নীতিমালা প্যারামিটার অনুযায়ী ডাকসু নির্বাচনে নির্বাচন করার জন্য অযোগ্য পর্যায়ে গেলে তাদের নির্বাচন তারা করতে পারবে না। কিন্তু আমাদের জন্য আসলে একটা লজ্জার কথা বলি, দুঃখের কথা বলি, আর ক্ষোভের কথা যেটাই বলি আর কি, যে হয় হয়ে দাঁড়াবে যদি এমন লোকদের সাথে আসলে আমাদেরকে ইলেকশন করতে হয়, হ্যাঁ, যারা বিশ্ববিদ্যালয়ে এরকম নির্যাতন নিপীড়ন করেছে কিন্তু তারা এখনও শাস্তির আওতায় আসে নাই, এমন লোকদের সাথে আসলে নির্বাচন করতে হয় যারা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন শিক্ষার্থীদের অধিকার নিয়ে আন্দোলন করেছি, রাজু ভাস্কর্যে ভোটের অধিকারের জন্য আমরা যখন রাজু ভাস্কর্যে আন্দোলন করেছি, টিএসসিতে মার খেয়েছি, আমরা যখন বিশ্ববিদ্যালয়ের আবাসন সমস্যা সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলতে গেলে এই ডাকসুর জন্য আন্দোলন করতে গিয়ে আমরা যখন মার খেয়েছি, তখন দেখেছি যে অনেকেই বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রলীগের সাথে মিছিল নিয়ে এসছে, অনেকেই এই আঠারোর যে অবৈধ নির্বাচন, এই নির্বাচনকে সমর্থন দিয়ে সাপোর্ট দিয়ে তারা মিছিল করতেছে। তো তাদের সাথে যদি আসলে একই প্ল্যাটফর্মে আমাদেরকে এই ডাকসুর শীর্ষ পদগুলোতে আসলে প্রতিযোগিতা করতে হয়, এইটা তো আমাদের জন্য আসলে একটা লজ্জার বিষয়। এই বিষয়গুলো অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন তার জায়গা থেকে বজায় রাখবেন, অন্যথায় আমাদের যে এই যে দীর্ঘ লড়াই বিশ্ববিদ্যালয়ে অসংখ্যবার এই হামলা মামলার শিকার হওয়া, জেল খাটা, জুলুমের শিকার হওয়া এবং একটা অভ্যুত্থান রচনা করা, তাহলে তো এই অভ্যুত্থান এর আসলে কোনো প্রায়োগিক বাস্তবতা আসলে বিশ্ববিদ্যালয়ে থাকলো না। সবাই যদি আসলে সমান হয়ে যায়, তাহলে এই অভ্যুত্থানের চেতনা, প্রেরণা বা অভ্যুত্থানের যে কমিটমেন্ট কোনো কিছুতে আসলে বিশ্ববিদ্যালয়ে থাকলো না। তো কিছু কিছু জায়গায় অবশ্যই বিশ্ববিদ্যালয়কে স্ট্রিক্ট হতে হবে। কেন দেখেন, বর্তমান সময়ে ছাত্র শিবিরের কথা বলা হতো যে তারা ফ্যাসিবাদীর সময় বিশ্ববিদ্যালয়ে গুপ্ত সংগঠন, এবং এটা বাস্তব যে এখন পর্যন্ত তারা আসলে ফুল ফেজে তাদের সকল কার্যক্রম বা কমিটি পাবলিশ করে নাই। কিন্তু এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি গুপ্ত থেকে অ্যাক্টিভলি কাজ করতেছে তারা কিন্তু ছাত্রলীগ, এটা বাস্তব। এবং এটা আমি কোনো রাজনৈতিক তর্ক বিতর্ক বা কোনো বয়ান দাঁড় করানোর জন্য বলতেছি না, যেটা বাস্তব, আমি বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, আমি দেশের স্বার্থে বলতেছি। সুতরাং তারা কি চুপ করে থাকবে? তারা তো অবশ্যই তাদের মাথাচাড়া দিয়ে ওঠার জন্য কাজ করবে। তো এই জায়গাগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই কোনো ক্রমেই যেন তারা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। এক্ষেত্রে কোনো ছাড় নয়, এক্ষেত্রে কোনো ফ্লেক্সিবিলিটি নয়, এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়কে স্ট্রিক্ট হতে হবে। এবং আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা আমরা আছি, বিশ্ববিদ্যালয়ে আমরা এই সময় ঐক্যবদ্ধ আছি, এবং বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় শক্তি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা। তো আমরাও প্রস্তুত আছি, আমরাও আসলে এই ডাকসুকে বানচাল করার জন্য যে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র যেগুলো আমরা দেখছি হচ্ছে, আমরা যেরকম সচেতন থেকে এগুলোকে রুখে দিয়েছি, এবং সামনেও যে কোনো ধরনের ষড়যন্ত্র কেউ করতে চাইলে আমরা সেগুলোকে রুখে দেবো।